ম্যাট্রিমোনিয়াল সাইটগুলোতে টাকা নিয়ে প্রতারণা করার কেস তো আপনারা এর আগে অনেক দেখেছেন, কিন্তু আজকের গল্পটা একটু অন্যরকম। আজকের গল্পটা এমন একটা ছেলের, অ্যাকচুয়ালি ছেলে বলাটা ভুল হবে, কারণ এর আগে তার দুটো বিয়ে করা বউ আছে, তবুও সে ম্যাট্রিমোনিয়াল ওয়েবসাইটে মেয়ে খুঁজছে। কেন? প্রতারণা করার জন্য। এই গল্পটা শুনে আপনি হাসবেন নাকি রাগ করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু এই গল্পটা শুনতে শুনতে আপনি এমন কিছু ঘটনা শুনতে পারবেন যেগুলো শুনে আপনি অবশ্যই চমকে উঠবেন। তবে ঘটনা শোনার আগে চলুন একটু জেনে নিই যে এই ম্যাট্রিমোনিয়াল সাইটটা কি, যেটাতে দিনের পর দিন এত স্ক্যাম বাড়ছে।
ম্যাট্রিমোনিয়াল সাইটেও এইভাবে প্রতারণার ঘটনা ঘটতে পারে।
অ্যাকচুয়ালি ম্যাট্রিমোনিয়াল সাইট হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষ তাদের সুন্দর জীবনসঙ্গী খুঁজে পেতে পারেন। মানে ধরুন আপনার বিয়ে হচ্ছে না এবং আপনি বিয়ে করতে চাইছেন, তো আপনি মেয়ে কোথাও পাচ্ছেন না এবং আপনি চলে গেলেন এই সব সাইটে, যেমন ভারত ম্যাট্রিমনি, শাদি.com, এরকম অনেক সাইট রয়েছে। গিয়ে আপনি সেখানে দেখতে পাবেন সুন্দর সুন্দর মেয়ে। এবার আপনার সবকিছু দেখে পছন্দ হলে আপনি সেখানে রিকোয়েস্ট পাঠাবেন, কথাবার্তা বলবেন, গল্প করবেন, তারপরে অনেক দূর। এবার আপনি হচ্ছেন নর্মাল ছেলে বা মেয়ে, আপনি বিয়ে করতে চাইছেন, কিন্তু এমন কিছু ছেলে বা মেয়ে আছে যারা বিয়ে নয় বরং স্ক্যাম করতে চাইছে, আর তার জন্যই তারা এই সমস্ত প্রোফাইলে এমন করে তাদের নিজেদের প্রোফাইল ডিজাইন করে যেগুলো দেখতে অনেকটা প্রফেশনাল এবং অনেস্ট মনে হবে যে মানুষটা খুব সৎ। দেখেই আপনি তার সাথে কথা বলা শুরু করবেন, কিছুদিন বাদেই স্ক্যাম শুরু করে দেবে। যাই হোক, মেন কথা হচ্ছে দুজন মানুষকে এক জায়গায় মেলানোর জন্য এই সমস্ত সাইটগুলো তৈরি করা হয়েছে। এগুলো অনেক হেল্প করলেও বেশিরভাগ ক্ষেত্রে এটা স্ক্যামের শিকার হচ্ছে মানুষজন। চলুন তাহলে এবার আমরা আসল স্ক্যাম স্টোরিতে ফিরে যাই। দেখুন, গল্পটা যেখান থেকে শুরু হবে একটা ছেলেকে দিয়ে, যদিও তাকে ছেলে বলা ভুল হবে, কেন ভুল হবে একটু পরে বলি। আর তার বাড়ি হচ্ছে দক্ষিণ 24 পরগনার নামখানায়।
দক্ষিণ 24 পরগনার নামখানার বাসিন্দা।
নামখানা তো চেনেন, নামখানা লোকাল, শিয়ালদা থেকে পুরো নামখানা। যদিও আপনি যেতে চাইলে যেতে পারেন, বাট শুনুন, এবার এই ম্যাট্রিমোনিয়াল ওয়েবসাইটে সে প্রথমে এমন সুন্দর করে তার প্রোফাইল ডিজাইন করে, দেখে মনে হবে একটা সুন্দর ছেলে, স্মার্ট, ভদ্র। কিন্তু আসল রহস্য ছিল অন্য জায়গায়। সে তার প্রোফাইলের নাম কিন্তু ঠিক দিয়েছে পার্থপ্রতিম, অথচ তার পেশা কি লেখা আছে জানেন? চিকিৎসক, মানে ডাক্তার। অথচ সে কোনো ডাক্তারই না। সে প্রোফাইল খুলে একটা মেয়েকে রিকোয়েস্ট পাঠায়, আর কিছুদিনের মধ্যে রিকোয়েস্ট অ্যাকসেপ্টও হয়ে যায়। যদিও এর আগে সে কটা মেয়েকে রিকোয়েস্ট পাঠিয়েছে সেটা আমরা জানি না। যাই হোক, এই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট হয়ে গেল। প্রথম প্রথম কিছুদিন ওই অনলাইনেই চ্যাটিং চলতো, তারপর শুরু হয় ফোনে কথা। আর এখন তার খপ্পরে যে মেয়েটা পড়েছে তার নাম হচ্ছে আনিশা। সে বাগুইহাটিতে থাকে, কিন্তু সে বুঝতেই পারেনি যে সে কার পাল্লায় পড়েছে। এদিকে পার্থপ্রতিম আনিশাকে কিভাবে পরিচয় দিচ্ছে জানেন? সে বলেছিল যে সে হাওড়ার একটা বেসরকারি হসপিটালের ডাক্তার। আর এটা শোনার পর তো আনিশার আরো পছন্দ হয়ে গেল। এইভাবে ধীরে ধীরে তাদের লাভ স্টোরি চলতে থাকে দিনের পর দিন, দিনের পর দিন যোগাযোগ আরো বাড়তে থাকে।
এমনকি বিয়ে করবে বলেও অভিযুক্ত প্রতিশ্রুতি দেয় ওই যুবতীকে।
কিন্তু হঠাৎ একদিন এই পার্থপ্রতিম আনিশাকে ফোন করে, করে একটা ভয়ঙ্কর ড্রামা শুরু করে। সে আনিশাকে ফোন করে বলে যে তার পরিবারের একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তার এক্ষুনি কিছু টাকার প্রয়োজন, তবে কিছু টাকা নয়, অনেক টাকা। তখন আনিশা বলে যে তুমি তো ডাক্তার, তোমার কাছে তো এনাফ টাকা থাকার কথা, ইভেন তুমি তোমার অন্য ডাক্তার ফ্রেন্ডদের থেকেও হেল্প নিতে পারো। কিন্তু পার্থপ্রতিম জানায় যে না, ওইটুকু টাকায় হচ্ছে না, আরও টাকা লাগবে। এবার মানুষ যখন বিপদে পড়ে না, তখন কিন্তু তাদের ব্রেনের ঠিক থাকে না। অন্যদিকে আনিশারও প্রিয় মানুষ ছিল সে, আর সেদিকে তাকিয়ে আবেগপ্রবণ হয়ে পড়ে টাকা পাঠিয়ে দেয় আনিশা। আর সেটা ছোটখাটো অঙ্কের টাকা নয়, 1,15,000 টাকা।
অ্যাকাউন্টে যুবতীর কাছ থেকে 1,15,000 টাকা নেয়।
ভিডিওটা রিসার্চ করার সময় আমি ভাবছিলাম যে এরা এত টাকা কাউকে না জেনে বুঝে এভাবে কেন পাঠিয়ে দেয়। জানি না ভাই ব্রেনে কি চলে, একটু তো বিচার বিবেচনা করা দরকার যে আমি এত টাকা একজনকে পাঠিয়ে দিচ্ছি, তার ঠিকঠাক পরিচয় না জেনে, সেই মানুষটার ব্যাকগ্রাউন্ড না চেক করে, তার ভালো মন্দ না জেনে এইভাবে কিভাবে তারা টাকা পাঠায়। যাই হোক, এর পরের যে ঘটনাটা ঘটে সেটা আরো ভয়ঙ্কর। টাকা তো নেওয়া হয়ে গেল, ব্যাস, তারপর থেকেই নো কল নো রেসপন্স, একেবারে উধাও। আনিশা তাকে বারবার কল করার চেষ্টা করে, মেসেজ করে, কিন্তু কোনো উত্তর নেই। একদিন, দুদিন, তিন দিন কেটে যায়, কিন্তু কোনো খবর নেই। আর তারপর সন্দেহ জন্মায় আনিশার মনে। সে তার বাড়ির লোককে নিয়ে সেই হাওড়ার বেসরকারি হসপিটালে যায়, আর সেখান থেকে তারা যেটা জানতে পেরেছিল সেটা জানার পর তাদের মাথায় আকাশ ভেঙে পড়ল। হাসপাতাল কর্তৃপক্ষ জানায় যে পার্থপ্রতিম নামের কোনো চিকিৎসক ওখানে নেই। আর সেই মুহূর্তেই সবকিছু একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যায় যে এটা কোনো ভুল বোঝাবুঝি নয়, এটা অ্যাকচুয়াল একটা প্রতারণা। আর এরপর অবশেষে আনিশা বিধাননগর সাইবার সেলে লিখিত অভিযোগ জানায়, কিন্তু এখন আর কি লাভ, যা নেওয়ার সেটা তো নেওয়াই হয়ে গেছে।
নৈহাটির বাসিন্দা ওই যুবতী বিধাননগর সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
পুলিশ অভিযোগের ভিত্তিতে পার্থপ্রতিমকে নোটিশ পাঠায়, কিন্তু কোনো উত্তর আসে না।
সেই নোটিশের আর কোনো জবাব দেননি অভিযুক্ত।
যাই হোক, এরপর অনেক খোঁজাখুঁজি, অনেক তদন্তের পর অবশেষে খুঁজে পাওয়া যায় পার্থপ্রতিমকে। পুলিশ তাকে গ্রেপ্তার করে। পুলিশ তাকে জেরা করে যেটা জানতে পারে সেটা শুনে আপনি একেবারে হতবাক হয়ে যাবেন। কারণ পার্থপ্রতিম কোনো নর্মাল ছেলে ছিল না, তার দুটো স্ত্রী ছিল, একজনের বাড়ি নামখানায় আর একজনের বাড়ি ব্যারাকপুরে।
ধৃতের মোবাইল নম্বর খতিয়ে দেখে পুলিশ জানতে পারে একাধিক বিয়ে করেছে ওই যুবক।
তাহলে ভাবুন যে আনিশা কাকে বিশ্বাস করে এত কিছু করলো, এত টাকা পাঠালো।
তার মোবাইল ফোনে একাধিক অবিবাহিত মেয়েরও নম্বর রয়েছে।
তবে এই গল্পটা শুধু প্রতারণার গল্প নয়, এটা হচ্ছে সতর্ক হওয়ার গল্প। তাহলে কিভাবে সতর্কতা অবলম্বন করবেন আপনি? আসুন কয়েকটা বিষয় আপনাকে বলে রাখি, যেগুলো জেনে রাখলে আপনার সাথে আর এই ধরনের স্ক্যাম হবে না। দেখুন, এই সমস্ত ম্যাট্রিমোনিয়াল সাইটে যদি আপনাকে ভিজিট করতেই হয়, তাহলে আপনি খেয়াল রাখবেন যে আপনি যার সাথে কথা বলছেন সে শুরুর কয়েকদিন হয়তো কিছু ভালো কথা বলবে, তারপর থেকে সে টাকা চাইছে কিনা, মানে কোনো আর্থিক সহায়তা। আর এরকম কোনো আর্থিক সহায়তা নিয়ে কথা উঠলেই আপনি ভেবে নেবেন যে এখানে ঝামেলা আছে এবং সঙ্গে সঙ্গে আপনি সতর্ক হয়ে যাবেন। তাছাড়া আপনি আপনার নিজস্ব এমন কোনো ছবি বা ভিডিও তাকে পাঠাবেন না যেটা দিয়ে সে পরে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। যদি দিনের পর দিন কথা বলতে বলতে একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়, এমনকি আপনি বিয়ের দিকে পা বাড়াচ্ছেন, তার আগে সেই ব্যক্তির সমস্ত ব্যাকগ্রাউন্ড চেক করুন। প্রয়োজন হলে নিজের কিছু ফ্যামিলি মেম্বার নিয়ে তার বাড়িতে গিয়ে আশেপাশের প্রতিবেশীর কাছ থেকে তার ব্যাপারে শুনুন, জানুন। এইভাবে হুটহাট করে কাউকে বিশ্বাস করে নেবেন না। আর একটা বিষয় যেটা আপনি খেয়াল রাখবেন যে আপনি যার সাথে কথা বলছেন, দেখবেন সে যদি স্ক্যামার হয় তাহলে সে আপনার সাথে ভিডিও কল এড়িয়ে যাবে। মানে সে বিভিন্ন বাহানায় বলবে যে এখন ভিডিও কল করতে পারবো না, কিন্তু সে ছবি পাঠাবে, সেটাতে কোনো তার প্রবলেম নেই, কিন্তু বারে বারে সে ভিডিও কল এড়িয়ে যাবে, এমনকি সে দেখা করতেও চাইবে না। এই বিষয়গুলো যদি ঘটে তাহলে আপনি আগেই সতর্ক হয়ে যাবেন যে আপনার সাথে স্ক্যাম হতে চলেছে। এমনকি আজকাল সোশ্যাল মিডিয়াতেও দেখা যায় যে অনেক মানুষ তাদের ব্যক্তিগত তথ্য শেয়ার করে ফেলেন। এগুলো একদমই করবেন না। স্ক্যামাররা আপনার পার্সোনাল ইনফরমেশন নিয়ে আপনার সাথে অনেক ভুলভাল কিছু করতে পারে, যেটা আপনার আইডিয়ার বাইরে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সতর্ক থাকুন। আর আপনার সাথেও কি এরকম কোনো স্ক্যাম হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানান। ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনি এই ভিডিওটা দেখতে থাকুন। আজ থেকে প্রায় 14 বছর আগে একজন আমেরিকানের মাথায় এই প্রশ্নটাই জেগেছিল যে এই ফেলে দেওয়া সাবানগুলোকে দিয়ে কি কিছু করা যায়? হ্যাঁ, করা যায়। ইভেন তিনি করেও দেখিয়েছিলেন। আর এটা করার মাধ্যমে তিনি বহু মানুষের জীবনও বাঁচিয়েছিলেন। প্রথম দিকে তো মানুষ হাসতো যে ইউজ করা সাবান দিয়ে তুমি ব্যবসা করবে, তুমি কি পাগল? কিন্তু শন হাল ছাড়েননি। টাকা পয়সার অভাব, জায়গার অভাব, স্বেচ্ছাসেবকের অভাব, তবুও এসব পেরিয়ে শন বিশ্বজয় করেছেন। আর এটাই প্রমাণ করে যে আসল বিজয় অর্থে নয়, বরং চিন্তা দ্বারা হয়। দেখো বন্ধু, আমরা জীবনে প্রচুর প্রশ্নের সম্মুখীন হই, কিন্তু আমরা পাশ কাটিয়ে যাই। অথচ শন প্রমাণ করেছেন যে একটি সাধারণ প্রশ্নই সারা দুনিয়া বদলে দিতে পারে। একটি ছোট সিদ্ধান্ত, একটি ছোট পদক্ষেপ বদলে দিতে পারে লাখো মানুষের জীবন।